হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমার ছেলেকে নিতে আসছি, ও সাইকেলে আসা যাওয়া করে। তারপরও আজকে ছেলেকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য আসলাম আর কি। ছেলে তো সবসময় আসা যাওয়া করে, তারপরও একটু মাঝে মধ্যে আসতে হয়, এই আর কি। সামনে রাখবেন, এই গেটের সামনে। এটা হলো কাওলা। কাওলা এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই এখানে আসলে আমার একটু ভিডিও করা হয়, এই আর কি। এই যে ওর সামনে স্কুল। এটা একটা পার্ক। এটার ভিতরে আমার কখনো যাওয়া হয় না। বাচ্চাদের ছুটি হয়ে গেছে, কিন্তু আমার ছেলে এটা এখানে একটু খেলাধুলা করবে। এইখানে আমার ছেলে খেলাধুলা করে, আজকে খেলবে না, এই যে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে পচা ছেলে। চলো, ওই যে আমার ছেলে সাইকেলে যাচ্ছে আর আমি রিক্সায়। আমি আমার ছেলের পিছন পিছন আছি, ওর সাইকেলের পিছনে। জুম করে দেখা যাচ্ছে না। ওই যে আমার ছেলে।
বাবা, টাটা, আস্তে আস্তে চালায়। তাহলে আজ রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।